প্রথমে আমি চিটাগং থেকে ডাইরেক্ট কাঠ ইম্পোর্ট করি। সমিল থেকে কাঠ কাইটা আমরা প্রথমে সিজনিং করি। 80 তাপমাত্রা হিসাবে 7 দিন একটানা হিট চলবে, দিনটা 24 ঘন্টা। আমরা এটার মধ্যে সব জয়েন্ট দিই।
এটা কি মেশিন ভাই?
জয়েন্টার ক্যাম্পে চলে যায় হচ্ছে ডিজাইন, হাতের নকশায় একটা মুকুল সোফা ফিটিং করতেছে, হাতে ফিটিং করছে, এই মেশিনে করা হয়েছে।
এটা কি এই মেশিনে করা হয়েছে?
এটা কাঠের উপরে কাজের কোয়ালিটিতে, ডিজাইনেতে, কালারেতে এটার মান গুণমান দাম বৃদ্ধি কমে বাড়ে।
আচ্ছা, এটা কি লিগার বার্নিশ করতেছে?
এদের লেগের বানিশ করতেছে।
আচ্ছা, এটা লিগার বার্নিশ করতেছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রিপন অটোডোরে। আর আজকে আমাদের সাথে আছে মোমেন ভাই, এই ফ্যাক্টরির পরিচালক।
জি
মোমেন ভাই, আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করা কি সম্ভব হবে?
জি সম্ভব হবে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা দেখাবো রিপন অটোডোরের ফ্যাক্টরি। ভাই, যদি আমাদেরকে একটু বলতেন যে আপনাদের এখানে কাঠ নিজস্ব সমিল থেকে হচ্ছে নিয়ে আসেন, তাই তো? নিয়ে এসে প্রথমে প্রসেসিংটা কি হয়, কাঠ এনে কি করেন?
জি, আমি ডাইরেক্ট প্রথমে আমি চিটাগং থেকে ডাইরেক্ট কাঠ ইম্পোর্ট করি, আর সমিল থেকে কাঠ কাইটা আমরা প্রথমে সিজনিং করি।
জি, সিজনিং করেন। আচ্ছা, সিজনিংটা কোথায় করেন আমাদের একটু দেখান তো ভাই।
হ্যাঁ, প্রথমত হচ্ছে আমরা মিলের থেকে গাছগুলা কাটি, কাটার পরে আমরা এখানে নিয়ে আসা এভাবে সাজাই।
জি, এভাবে সাজিয়ে রাখেন। আচ্ছা
এভাবে সাজানোর পরে আমাদের এটা যখন কমপ্লিট হয়ে যায় সেখন আমরা দরজাটা লক করে দিই।
জি,
দরজাটা লক করে দিয়া আমরা এখানে চলে যাই আগুন, এখানে আছে আমরা আগুন ধরাই। আমরা আগুন ধরাই দিয়া এটার হিটটা ভিতরে যায়, ভিতর যে রুমটা লক করা সে রুমের ভিতরে যায়।
আচ্ছা, আগুন ধরা দিলে কি হয়? মানে এই রুমে যে রুমটা লক করছে সেই রুমে যায়। আচ্ছা
80 তাপমাত্রা হিসাবে 7 দিন একটানা হিট চলবে, দিনটা 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তাতে কি হয় কাঠের?
তাতে ওদের কাঠের ভিতরে যে রসগুলি থাকে সে রসগুলি সম্পূর্ণ বের হয়ে যায়, কাঠের মধ্যে কোনো রস থাকে না, আর জয়েন্ট ফাঁক হওয়ার কোনো ভয় থাকে না।
আচ্ছা,
এটা লাইফ গ্যারান্টি। তারপরে কাঠগুলি চলে আসে আমাদের মেশিনে। মেশিন বলতে জয়েন্টার, থিকনেসার, মল্টার, ঠিক সার্কুলার, এইটাই সেই জয়েন্টার মেশিন।
জয়েন্টার। আচ্ছা জি, আচ্ছা, এটা কি সেই জয়েন্ট মেশিন? এখানে কি করি?
এখানে হচ্ছে আমরা কাঠগুলো কাটিং করি, সাইজ মতো কাটিং করি।
সাইজ মতো কাটিং করি। আচ্ছা জি,
কাটিং দেওয়ার পরে আমরা চলে যাবো জয়েন্টে। আমরা এটার মধ্যে সব জয়েন্ট দিই।
এটা কি মেশিন ভাই?
জয়েন্টার ক্যাম্পেস
আচ্ছা, এই মেশিন তো সচরাচর কোনো জায়গায় দেখা যায় না ভাই, খুব কম জায়গায় দেখা যায়, ছোটখাটো ফ্যাক্টরিতে নাই।
না, ছোটখাটো ফ্যাক্টরিতে নাই, ছোটখাটো ফ্যাক্টরিতে নাই, বড় বড় ফ্যাক্টরি ছাড়া এই মেশিনগুলি নাই।
নাই,
জোড়া দেওয়ার পরে এখানে হচ্ছে কাজ করে, হ্যাঁ এখানে কাজ করে এখান থেকে দরজা চলা, দরজা চকাট পাল্লা।
এখানে কাজ করে। এটা কি দরজার চৌপাল্লা বানাইতেছে? তারপরে এখানে কাজ করার পরে আমরা কোথায় যাব?
তারপরে এখান থেকে চলে যায় হচ্ছে ডিজাইন, হাতের নকশায়।
হাতের নকশা। আচ্ছা, কেউ বলে যে হাতের নকশা, কেউ বলে মেশিনে ডিজাইন করেন ভাই।
হ্যাঁ হাতের নকশা, সিএনসি, আমার মেশিনও আছে, সিএনসি মেশিনও আছে।
মেশিনও আছে, ডিজাইন করার মেশিনও আছে এবং হাতের নকশা।
হ্যাঁ জি
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে রিপন অটোডোরে, আর রিপন অটোডোরের ফ্যাক্টরিতে আছি আমরা। এখানে দেখতেছেন যে কিছু ভাই হচ্ছে একদম নিজের মতো করে মন দিয়ে কাজ করতেছে। আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলার ট্রাই করি, যদিও ভাইরা একটু ব্যস্ত মানুষ, তারপরেও দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
একটু জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু ডিস্টার্ব করলাম কাজের মধ্যে ভাই।
হ্যাঁ, সমস্যা নাই, বলেন।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে কাজ করেন?
আছি 3 বছর, 3.5 বছর।
কি নাম আপনার?
মোহাম্মদ রাজন হোসেন। জি ভাই,
প্রতিদিন আপনি কত ঘন্টা করে কাজ করেন?
8 ঘন্টা।
8 ঘন্টা। 8 ঘন্টা আপনি কয়টা খাটের পাল্লা ডিজাইন করতে পারেন আপনি
এখন যেদিনকে যেরকম হয়, যতটুকু কাজ হয় ডিজাইনের উপরে সেটুকু।
ডিজাইনের উপরে?
জি,
কত বছরের অভিজ্ঞতা এই ডিজাইনের?
আমার 14 থেকে 15 বছর।
প্রিয় ভিউয়ার্স, রিপন অটোডোরে আছি, আর এখানে মেশিনে এবং হাতে দুই ধরনের কাজ করা হয়। আমরা এখন আসছি ফ্যাক্টরিতে, সরাসরি হাতের কাজ করতেছে কিছু ভাই। আমাদের এখানে এক ছোট ভাই আছে। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সরি, মানে তোমাকে দেখতে পিচ্চি বাচ্চা মনে হয়। তোমার কাজের অভিজ্ঞতা কত বছরের?
4 বছর।
4 বছর। আচ্ছা, 4 বছর ধরে কি ডিজাইন করতেছো?
জি, আমি শিখছি এইখানে।
কোথায় শিখছো? এখানেই শিখছো?
হ্যাঁ, রিপন অটোডোরে।
আচ্ছা, রিপন অটোডোরেই শিখে আবার রিপন অটোডোরেই কাজ করতেছো। কাজ করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
জি,
হাতের কাজ দেখার পরে আমরা কোথায় যাব?
এখন চলে যাবো আমরা যেখানে ফিটিং করি। একটা মুকুল সোফা ফিটিং করতেছে, হাতে ফিটিং করছে, সম্পূর্ণ হাতে ফিটিং।
আচ্ছা আচ্ছা, হাতে ফিটিং হচ্ছে।
হ্যাঁ, আমাদের এই যে গাম দিয়া আলবিন করা সম্পূর্ণ ফিটিং, কাজের গুণগান মান ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, তার মানে এই যে কাঠটা আমরা যে ফিটিং করতেছি ভাই, আমরা হচ্ছে সিজনিং করা কাঠ দেখলাম, সেই কাঠ এখানে চলে আসছে।
জি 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 জি,
কাঠ আসার পরে হচ্ছে আমরা ডিজাইন দেখলাম, সেই ডিজাইন এখানে চলে আসছে।
ডিজাইন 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 এখানে চলে আসে।
জি
এখান থেকে এখন ফিটিংটা হয়ে গেলে চলে যাবে লেকারে।
আচ্ছা ভাই, নাম কি আপনার?
মোহাম্মদ সাজু মিয়া।
সাজু মিয়া।
জি,
আচ্ছা সাজু ভাই, এটা কি কাঠের বলেন তো?
এসব তো চিটাঙ্গি সেগুনের কাঠ, অরিজিনাল সেগুন।
অরিজিনাল? কারণ এরা তো ভাই মালিক পক্ষ তো চাপা মারে যে অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং সেগুন অরিজিনাল আপনি বলতেছেন।
না না, এটা চিটাঙ্গি সেগুন অরিজিনাল। জি,
আচ্ছা, এই যে চিটাগং সেগুনের যে সোফাটা আপনি ফিটিং করতেছেন, একটা 2 2 1 মানে 5 সিটের একটা সোফা ফিটিং করতে আপনার কতক্ষণ সময় লাগে?
ধরেন একদিন।
একদিন, মানে পুরো দিন চলে যায় আপনার একটা সোফা তৈরি করতে, তাই তো? আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, যারা বলতেছেন যে ফার্নিচারের দাম এত বেশি কেন, এত বেশি কেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখেন যে একটা ফার্নিচার তৈরি করতে আসলে একদিনের ব্যাপার না, আর একজনের ব্যাপার না, অনেক লোক মিলে হচ্ছে একটা কাজ কমপ্লিট করে, আর সেই একটা কাজ কমপ্লিট করতে প্রচুর খরচ যায়।
ফার্নিচারের দাম হয় হচ্ছে কাঠের উপরে, কাঠের উপরে কাজের কোয়ালিটিতে, ডিজাইনেতে, কালারেতে এটার মান গুণমান দাম বৃদ্ধি কমে বাড়ে।
জি আচ্ছা জি, এই যে এখানে কাজ করতেছে, ফিটিং করার পরে আমার ফার্নিচার গুলো এখানে চলে আসে।
হ্যাঁ, ফিটিং করে পরে এখানে পালিশে চলে আসে।
আচ্ছা আচ্ছা, এটা ফিটিং করা শেষ, তাই তো?
হ্যাঁ, এটা ফিটিং করা শেষ।
এটা ফিটিং করা শেষ, এখন হচ্ছে পলিশের কাজ চলতেছে। এখানে কিছু ভাই হচ্ছে পলিশ করতেছে। আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলার ট্রাই করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, এই যে একটা খাটের একটা সাইড আপনি হচ্ছে পলিশ করতেছেন আপনার তিনজনে মিলে, যদি আমি একটু বলি যে আপনি একা যদি করতে চান, আপনার একার এই পাল্লাটা কমপ্লিট করতে কতক্ষণ সময় লাগবে?
এই পাল্লাটা আপনার আমার কাজ আছে 3-4 ঘন্টা।
3-4 ঘন্টা, মানে একটা পার্টের।
হুম হুম
আর যদি আপনাকে পুরো একটা খাটের দায়িত্ব দেওয়া হয় যে ভাই পুরোটা খাট আপনি একা পলিশ করে দিবেন, সেক্ষেত্রে আপনার কতদিন সময় লাগবে?
এটা 3 দিন সময় লাগবে।
3 দিন সময় লাগবে। আচ্ছা, তারপরে ভাই আমরা কোথায় যাব?
তারপর আমাদের এখানে সেন্সি মেশিন, সেন্সি মেশিন যেটা আমাদের সেন্সি মেশিনের কাজ আছে ডিজাইন করা, এই মেশিনে করা হয়েছে এটা
সেন্সি মেশিন। এই সেন্সি মেশিনের কাজ কি? এটা কি এই মেশিনে করা হয়েছে? আচ্ছা, এরপরে আমরা যখন এখানে নেন্সি মেশিন, তাই তো, ফেন্সি মেশিন, ফেন্সি মেশিন দিয়ে যখন আমরা কাজ করলাম, তারপরে আমরা এখানে পলিশ করলাম,
সেন্সি মেশিন। জি জি, এখানে পলিশ করলাম, এবার চলে যাবো লিকারে, লেকার বার্নিশ।
লিকার বার্নিশ। প্রিয় ভিউয়ার্স, যারা হ্যান্ড বার্নিশ এবং লিকার বার্নিশ, অনেকেই শুনেছেন যে হ্যান্ড বার্নিশ এবং লিকার বার্নিশ, আজকে আমরা দেখাবো যে বার্নিশ কিভাবে করে। এটা কি লিকার বার্নিশ করতেছে?
এই যে লেকার বার্নিশ করতেছে।
আচ্ছা, এটা লিকার বার্নিশ করতেছে।
হ্যাঁ,
রিপন অটোডোরে আছি আমরা, আর আজকে ফ্যাক্টরিতে এসে আমরা বিভিন্ন কারিকুলাম আপনাদেরকে দেখালাম শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে একদম একটা ফার্নিচারের একদম শেষ পর্যায়ে লিকার বার্নিশ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটা ফার্নিচারের একদম গুরুতর মানে একটা কাজ করতেছেন আপনি, তাই তো?
জি
খুবই সেন্সিটিভ একটা কাজ, যেখানে সারা ফার্নিচার কমপ্লিট হওয়ার পরেও যদি লিকার বার্নিশে আমার একটু প্রবলেম হয়, তাহলে একটা কাস্টমার সেটা নিতে চাইবে না, তাই তো?
না, এটা ক্যান্সেল।
এটা ক্যান্সেল।
জি
তার মানে খুব গুরুতর দায়িত্বে আছেন।
জি,
আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন এটা কি করতেছেন, কিসের কাজ করতেছেন? এটা আলমারি, এই ফুল আলমারিটা যদি আপনি লিকার বার্নিশ করেন, আপনার কতক্ষণ সময় লাগবে?
এটা হচ্ছে আপনার আলমারি, ফুল পাড়ে আলমারির নিচের চৌকি। আমার এটা ফুল শুরু থেকে করতে গেলে আমার এটা 4 দিন লাগবে।
4 দিন, মানে শুধু লিকার বার্নিশ করতে?
জি হ্যাঁ, লিগার মানে শুরু কমপ্লিট।
প্রিয় ভিউয়ার্স, রিপন অটোডোরে যেটা শুনেছিলাম যে এক্সপার্ট লোক দ্বারা ডিজাইন করা হয় এবং এক্সপার্ট লোক দ্বারা কাজ করা হয়, কথাটা আসলে মিথ্যা না। এই যে ছোট একটা ভাই, ওনার লাইফের অর্ধেকই পার করে দিয়েছে হচ্ছে এই কাজের জন্য, খুবই অভিজ্ঞ। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তারা তো দেখেছেনই যে কিভাবে হচ্ছে একটা ফার্নিচার কমপ্লিট করা হয়, এ টু যেটা আমরা দেখালাম, চেষ্টা করলাম আর কি, কতটুকু পারলাম কিনা জানি না। আমাদের সাথে ছিল মোমেন ভাই। মোমেন ভাই, আপনাদের এই ফ্যাক্টরি ভিজিট করতে যদি কোনো কাস্টমার আসতে চায়, আসতে পারবে?
জি জি হ্যাঁ, সরাসরি যদি উনি বলে যে না আমি মাল কাটার থেকে আমি দেখব এবং বানানো পর্যন্ত যদি উনি প্রত্যেকটা ধাপে ধাপে দেখতে চায়, ওনার সামনে আমরা কাজ করি।
জি জি হ্যাঁ। মোহন ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে মানুষজন দেখতেছে, এমনকি দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে।
জি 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 জি
যদি কেউ আপনাকে দেশ বিদেশ থেকে কিংবা ঢাকার বাইরে থেকে আপনাকে অর্ডার করে যে ভাই আমি আসতে পারলাম না, আমাকে হচ্ছে এই কাঠ দিয়ে এরকম একটা জিনিস বানিয়ে দেন, ভিডিও কলে যদি আপনাকে দেখায়, তো সেই জায়গাটায় কতটুকু বিশ্বাস আপনি রাখতে পারবেন?
জি জি আমরা হ্যাঁ অনেক একবারে 100% ওনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের। উনি আমাদেরকে অ্যাডভান্স করবে, প্রথম ডিজাইনটা দিবে, প্রথম ডিজাইনটা দেওয়ার পরে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে।
জি জি,
অ্যাডভান্স করার পরে আমরা মাল বানাবো, মাল বানানোর পরে উনি দেখবে, দেখার পরে পেমেন্ট।
সারা বাংলাদেশের মাল ডেলিভারি দেবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
সারা বাংলাদেশে এক রুশতে বাটুরিয়া।
আচ্ছা, যদি কেউ বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, দিনাজপুর, বরিশাল, কোনো টেনশন নাই, সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিবে রিপন অটোডোর, একদম নিজে তৈরি করে।
জি জি, কোনো টেনশন নাই আমার জন্য। জি, রিপন অটো রোড নিজে তৈরি করা।
যদি কেউ সরাসরি এখানে আসতে চায় কিভাবে আসবে?
জি, সরাসরি আসতে চাইলে আমাদের আছে নারায়ণগঞ্জ থানা, সিদ্ধিরগঞ্জ, সানারপাড়, রহিম মার্কেট, বটতলা আমাদের ঠিকানা।
আর যদি কেউ আপনাকে ফোন করতে চায়, আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01729800053। আমার নাম মমিন ইসলাম।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।